এ ভাইজান, একটা কথা মনে রাখবেন, যারা কোরআনকে ভালোবাসে তারা অন্যায়ের মাথা নত করে। ঠিক কি না? ভয় না, তারা কোরআনের কথা বলে, সত্য বলে জেলে গিয়েছে। একদিন তারা মুক্ত হবে, কারণ আমার নবীকে আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা প্রথমে খুব ভালোবাসত না। ছোট যখন ছিল নবীজির জন্য জান দিতে চাইতো, নবীজির জন্য না, নবী না খেতে আবু জাহেল না খেয়ে থাকতো, উতবা আবু তালেব না খেয়ে থাকতো। কথা বলেন না? কিন্তু নবীজির পরে কবে খাইলো? নবীজি নবুয়ত পাওয়ার পরে যখনই নবী কালেমার দাওয়াত দিয়া কোরআনের কথা বলা শুরু করলো, তখনই নবীর উপরে শুরু হয়ে গেল অত্যাচার, নির্যাতন। নবীর বয়স ছিল 8 বছর 2 মাস। 8 বছর 6 মাস।
আমার নবীর বয়স 8 বছর 2 মাস।
আবু তালেব আল্লাহর নবীকে নিয়ে মরুভূমিতে বকরি চড়াতে ভেড়া চড়াতেন। বিভিন্ন জায়গায় মরুভূমিতে আল্লাহর নবী আবু তালেবের সঙ্গে ঘুরতেন। আমার বাবা জি ভাইরা, হঠাৎ করে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের ভিতরে ব্যথা শুরু হলো। সেই ব্যথা,
এত ব্যথা, এত ব্যথা,
শিশু মুহাম্মাদের চোখে টপ করে পানি পড়ে। আল্লাহর নবী চাচা কালে বলছে, চাচা চোখের যন্ত্রণা সহ্য করতে পারি না। আমার এইবার আবু তালেব চলে গেল মক্কায়। মক্কাবাসীদেরকে ডাকলো, ও মক্কাবাসীরা শোনো, আমার ভাতিজা মুহাম্মাদের চোখে যন্ত্রণা হয়েছে, চোখে ভালো ভালো দেখতে পারছে না, চোখ থেকে পানি বের হচ্ছে, ব্যথা হয়েছে। দিনে দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের ব্যথা এত বাড়ছে। আবু তালেব বলছে, তোমরা কেউ এমন কোন ডাক্তারের খবর জানো, কবিরাজের খবর জানো? আমার ভাতিজা মুহাম্মাদের চিকিৎসার জন্য ভালো একজন কবিরাজের খবর দাও। আমার ভাতিজা চোখ যত সময় ভালো হবে আবু তালেব, তত সময় পর্যন্ত এক ফোঁটা পানিও খাবো না। কি ভালো ভালোবাসা আমার ভাইরা। এইবার মুরব্বিরা বলল, আবু তালেব শোনো, আমাদের মক্কায় এই এলাকায় ভালো ভালো চিকিৎসক নাই, যদি ভালো ভালো চক্ষু ডাক্তারকে দেখাতে চাও, এখান থেকে 80 কিলোমিটার দূরে একজন ডাক্তার রয়েছে, বাইবেল ডাক্তার। ওই বাইবেলের একজন আলেম ডাক্তার, ওই ডাক্তার বড় জ্ঞানী, চোখের ভালো এক চিকিৎসক। তুমি তার কাছে নিয়ে যেতে পারো, নিয়ে যেতে পারো, তাহলে মুহাম্মাদের দেখবার চোখ ভালো হয়ে যেতে পারে। বলে সুবহানাল্লাহ।
তবে শর্ত আছে। এই বাইবেলের ডাক্তার তিনি তো বড় কঠিন, রাগী মিজাজি লোক, তার শর্ত রয়েছে। শর্ত হলো প্রথমে গিয়ে নাম লেখাতে হবে, কম্পাউন্ডার বানিয়ে আছে, আমাদের কাছে আছে না, নাম লেখাতে হবে, সিরিয়ালে দাঁড়াতে হবে, কিন্তু ওই সিরিয়াল ভেঙে সামনে যাওয়া যাবে না, ডাক্তারকে হাত দিয়ে দিয়ে ইশারা দেওয়া যাবে না। যদি এইরকম কেউ করে তার জন্য শাস্তি হলো 80টা আঘাত। যদি এইটা মানতে পারো তাহলে যাও, চিৎকার করে আল্লাহু আকবার।
এ আমার ভাইরা, তাহলে চিন্তা করো কি করা যায়, কি করা যায়, এত দূরে কিভাবে যাব, 80 কিলোমিটার পথ কিভাবে পাড়ি দিব।
তারপর চিন্তা করো মুহাম্মাদের অবস্থা ভালো, চোখের ব্যথা আমি তাহলে সহ্য করতে পারি না। এবার আল্লাহর নবীকে আবু তালেব ঘাড়ের উপর উঠায়া যখন ঘাড়ের দিকে রওনা হলো, একটু চিৎকার করে বলল আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহর নবীকে যখন ঘাড়ের উপর উঠায়া আবু তালেব আল্লাহর নবীকে যখন রওনা হলো, 80 কিলোমিটারের পথ একটা কদম দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর দয়ায় নবীর ভালোবাসায় 80 কিলোমিটারের পথ এক সেকেন্ডে আল্লাহ পাড়ি করে দিল।
80 কিলোমিটার পথ এক কদম দিয়েছে,
তাকিয়ে দিয়ে দেখছে সামনে কারখানা,
চিৎকার করে বলে
আমার বাবা কম্পাউন্ডার দাঁড়িয়ে আছে, যিনি দেখে না নবীজি মুহাম্মদ সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। কম্পাউন্ডার জিজ্ঞাসা করে তোমার নাম কি? হাদিসের পর বলছে কিতাব আছে নাম জিজ্ঞাসা করে কেমন জানি বলো। লেখা শুরু করে অটোমেটিক ভাবে কলমে লেখা শুরু হয়ে গেছে আল্লাহর মুহাম্মদ কলমে লেখা হয়ে গেছে।
এবার যখন
শেষ করে দেব বাবা। আপনারা যত সময় আছেন, আমি তো আগে আগে বলেছি ওয়াজ শুরু হয়নি এখন, এক ঘন্টা পরে ওয়াজ শুরু হয়। আপনারা যত সময় আছেন আমি তত সময় আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যদি আপনাদের ভালোবাসা থাকে, আপনারা যদি এদিকে এদিকে তাকান, উঠে হেঁটে চলে যান, তাহলে আমি শেষ করব।
আমার ভাইরা, কি মজার আলোচনা।
আমার নবী লাইন দাঁড়িয়েছে, আবু তালেব লাইন দাঁড়িয়েছে। আমার নবী এবার বলছে, ছোট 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 চাচা আমার দাদা আছে, মেলা দাদা আছে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না।
তাহলে কিন্তু ফাঁসিটা সহ্য করতে হবে। এদিকে আল্লাহ চোখে ব্যথা, ওদিকে খিদা লেগেছে, বলছে আমার খিদা লেগেছে, সহ্য করতে পারছি না চাচা। আবু তালেব বলছে, ভাতিজা, তাহলে দাঁড়াও মুহাম্মদ, আমি চলে গেলাম, তোমার জন্য খাবার আনতে পারি কিনা। এবার আবু তালেব খাবার আনার জন্য যখন চলে গেল, আমার
আমার
নবী লাইনের পিছনে দাঁড়ায়, এদিকে তাকায়, ওদিক তাকায়, দেখে ডাক্তার ভালো ভালো দেখা যায় না, দরজা হাত খোলা। আমার নবী এবার হাত উঁচু করে ডাক্তারের দিকে তাকায়, এরা হাত নড়িয়েছে।
আরে ভাই বলেন মারহাবা।
আমার নবী হাত এরা করেছে। আমার নবী যে ভালোভাবে চেহারা দেখায় না, আমার নবী চেহারা দেখতে পারছে না। ফেরেশতাকে বলে, ফেরেশতা, আমার নবী ডাক্তারের চেহারা ভালো দেখতে পারছে না, দরজা ভেঙে গেল।
আরে আরে আল্লাহ,
দরজা ভেঙে পার হয়ে গেছে। এবার ডাক্তার কি হলো? কার দরজা ভেঙে গিয়েছে। ডাক্তার এবার ব্যাগ নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে, ওদিকে চাচা চলে এসেছে। আবু তালেব এবার আমার নবীকে এভাবে জড়িয়ে ধরেছে। ডাক্তার সাহেব, কোনো মানুষ বোঝে না, আমার বাবা মুহাম্মদ, কারো নাই, ওই এতিম পারবে না, ওর উপরে যদি আশিটা বেঁধে রাখা হয়, ও সহ্য করতে পারবে না। ও ডাক্তার,
বেঁধে রাখা, আমি চাচা আবু তালেবকে, আমি চাচা আবু তালেবের উপরে আপনি আশিটা বেঁধে আঘাত
করুন, কিন্তু নবী আব্দুল্লাহ বেটা মুহাম্মদকে আপনি আঘাত করবেন না।
জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা,
অল্প একটু চা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার ভাইরা, এই ঘটনাটা একটু আকর্ষণে থাকো। এই যে আসলো ডাক্তার, এরপরে ঘটনা হলো, আগে বলে যাবো ইনশাআল্লাহ। সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? ডাক্তার এসেছে আল্লাহর নবীকে মারার জন্য। এরপর ঘটনা কি বলবো, আমি আপনার এখানে রেখে দিলাম, আমি সামনের দিকে যেতে চাই। তাহলে মুমিনের দ্বিতীয় নাম্বার কোয়ালিটি হলো, মুমিনের সামনে যখন।